অনেককাল আগের কথা, গভীর ঘন জঙ্গলে এক গুহার ভেতর বাস করত এক গরু আর তার ছোট্ট দুটো বাছুর। গরু তার বাছুর দুটোকে নিয়ে সব সময় ভয়ে ভয়ে থাকত।
শোনো আমার সোনারা, আমি শুনেছি এই জঙ্গলে এক ভয়ঙ্কর বাঘ এসেছে। সে ছোট ছোট বাচ্চাদের ধরে খেয়ে ফেলে। আমি খাবার খুঁজতে বাইরে যাচ্ছি। আমি যতক্ষণ না বাড়ি ফিরি তোমরা এখান থেকে বাইরে যাবে না, বুঝলে?
ঠিক আছে মা, তুমি আমাদের নিয়ে এত চিন্তা করো না। তুমি ফিরে না আসা পর্যন্ত আমরা বাইরে বের হব না।
গরু তার বাচ্চাদের বুঝিয়ে সুঝিয়ে খাবারের খোঁজে বেরিয়ে পড়ল। বেশ কিছু সময় পর গরুর বাছুর দুটো একে অপরকে বলল,
শোন, মা তো এখনো ফিরে এলো না, চল আমরা বাইরে থেকে একটু ঘুরে আসি। এই বদ্ধ জায়গায় থাকতে থাকতে আমার আর ভালো লাগছে না।
এই বলে বাছুর দুটো বাইরে বেরিয়ে এলো। তারা জঙ্গলের এদিক ওদিক ঘোরাঘুরি করতে লাগলো। এদিকে সেই দুষ্টু বাঘ জঙ্গলে ঘুরে ঘুরে তার শিকার খুঁজছিল। বুঝতে পারছি না আজ কি হলো, সারা জঙ্গল তন্ন তন্ন করে খুঁজেও একটা শিকার পেলাম না। বলি, আজ কি তাহলে আমাকে না খেয়ে থাকতে হবে? যাই আর একটু সামনে গিয়ে দেখি কোনো শিকার টিকার পাই কি না। এভাবে কিছু দূর হাঁটতেই বাঘ গরুর বাছুর দুটোকে দেখতে পায়। আরে বাহ, এ তো দেখছি গরুর কচি কচি দুটো বাছুর। এদেরকে দেখে তো আমার ক্ষুধা আরো বেড়ে গেল। যাই এখনই গিয়ে বাছুর দুটোর ঘাড় মটকাই। তারপর দুষ্টু বাঘ বাছুর দুটোর সামনে এসে দাঁড়ালো।
ওরে বাবা, এ তো দেখছি একটা বাঘ। কেন যে মায়ের কথা অমান্য করে বাইরে এলাম। বাঘ মামা, আমাদের তুমি মেরো না, আমাদের ছেড়ে দাও।
হা হা হা, তোদের ছাড়ার জন্য আমি এখানে আসিনি, তোদের আমি খাওয়ার জন্য এখানে এসেছি। আজ তোরা আমার হাত থেকে বাঁচতে পারবি না। এই বলে বাঘ বাছুর দুটোর উপর আক্রমণ করে বসে আর তাদেরকে খেয়ে নেয়। বেশ কিছু সময় পর গরু খাবার জোগাড় করে তার বাসায় ফিরে এলো আর দেখলো তার বাছুর দুটো সেখানে নেই। এই দেখে গরু ভীষণ চিন্তায় পড়ে গেল।
হায় হায়, আমার বাছুর দুটো কোথায় গেল? ওদের তো আমি বাইরে যেতে বারণ করেছিলাম, তাহলে কি ওরা আমার কথা না শুনে বাইরে গেল? না না, যাই এখনই গিয়ে ওদেরকে খুঁজে নিয়ে আসি।
এই বলে গরু জঙ্গলের এদিক ওদিক তার বাছুর দুটোকে খুঁজতে লাগলো।
কিছুদূর যাওয়ার পর সে দেখতে পায় মাটিতে কিছু হাড়গোড় আর রক্ত পড়ে আছে।
হায় হায়, এটা আমার কি হলো? আমার যে সর্বনাশ হয়ে গেল। আমার বাচ্চাদের বাঘ খেয়ে নিয়েছে। এখন ওদের ছাড়া আমি কিভাবে থাকবো? আমি মা হয়ে এত বড় কষ্ট কিভাবে বুকে চেপে রাখবো? ওই বাঘ আমার কচি বাছুরদের খেয়ে ভালো করেনি। একদিন না একদিন এই পাপের ফল ওকে ভোগ করতেই হবে।
এভাবে বেশ কিছুদিন কেটে গেল। বাছুরদের চিন্তায় গরু খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিল।
আমার বাছুররা তো আর বেঁচে নেই, ওদের ছাড়া আমার আর ভালো লাগছে না। এদিকে কিছুদিন না খেয়ে আমার শরীরটা খুব দুর্বল হয়ে গেছে। যাই, আজ বাইরে থেকে কিছু খেয়ে আসি।
এই বলে গরু খাবারের সন্ধানে বেরিয়ে পড়ল। বেশ কিছু দূর যাওয়ার পর সে একটা চিৎকার শুনতে পেল।
বাঁচাও, বাঁচাও, কেউ আমাকে বাঁচাও।
আরে, আওয়াজ শুনে তো মনে হচ্ছে নিশ্চয়ই কেউ জঙ্গলের ভেতর বিপদে পড়েছে। যাই তো গিয়ে দেখে আসি।
কিছু দূর যাওয়ার পর গরু দেখতে পায় একটা বাঘের ছানা গাছের ডালে চাপা পড়ে আছে।
আরে, এ তো দেখছি একটা বাঘের ছানা। না না, ওকে আমি সাহায্য করতে পারবো না, কারণ ওরা হলো আমাদের শত্রু। ওদের জাতের ভেতর কেউ আমার বাছুরদের মেরে খেয়ে নিয়েছে, তাই ওর উপকার আমি করব না। এখান থেকে আমার চলে যাওয়া উচিত।
না না, আমাকে ছেড়ে যেও না, আমাকে বাঁচাও, আমার আমার খুব কষ্ট হচ্ছে, যেও না, আমাকে এভাবে একা ফেলে যেও না। আজ যদি তোমার বাচ্চারা এভাবে বিপদে পড়তো তাহলে কি তুমি তাদেরকে বিপদে ফেলে যেতে পারতে বলো?
না, তোরা হলি আমাদের শত্রু, তাই তোদেরকে সাহায্য করা উচিত হবে না।
গরু বাঘ ছানাকে কোনো সাহায্য না করেই সেখান থেকে রওনা দিল। বেশ কিছু দূর যাওয়ার পর গরু বলল,
আমার এমনটা করা ঠিক হলো না। না, আমার মনে হয় কাজটা আমি ঠিক করিনি। ওই বাঘটা না হয় অন্যায় করেছিল, কিন্তু আমি একজন মা হয়ে অন্যের সন্তানের সাথে এমনটা করতে পারি না। সন্তানদের জন্য আমার মনে যে ভালোবাসা আছে তা সব সন্তানদের জন্য থাকা উচিত। ও আমার সন্তান না তাতে কি হয়েছে, ও তো কারো না কারো সন্তান। যাই গিয়ে ওকে সাহায্য করি।
এরপর গরু বাঘের ছানাকে সেখান থেকে বাঁচিয়ে নিজের কাছে নিয়ে রাখল।
শোন বাছা, আজ থেকে তুই আমার সাথে থাকবি। আজ থেকে আমি তোর মা, এখন থেকে আমি তোর দেখাশোনা করব।
এরপর থেকে বাঘের ছানার দায়িত্ব গরুটা নিয়ে নিল। গরু যেখানেই যেত বাঘের ছানাও তার সাথে সাথে সেখানেই যেত। এভাবে দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে গেল আর বাঘের ছানাও বড় হয়ে গেল। একদিন সেই দুষ্টু বাঘের নজর গরুর উপর পড়ল। আরে, এ তো বড় সড় তরতাজা একটা গরু দেখতে পাচ্ছি, যেভাবেই হোক এ বেটাকে খেতেই হবে। কিন্তু এ কি, গরুর সাথে বাঘটা কি করছে? ওই বাঘের কারণে তো আমি গরুটাকে খেতে পারবো না, এর জন্য আমাকে একটা উপায় বের করতে হবে। যতক্ষণ পর্যন্ত না গরুকে বাঘের কাছ থেকে আলাদা করতে পারছি ততক্ষণ গরুটাকে আমি খেতে পারবো না। এখন গরুকে খেতে গেলে ওই বাঘ হয়তো আমাকে বাধা দেবে, তাই যেভাবেই হোক ওদের দুজনকে আলাদা করতে হবে। একদিন সুযোগ বুঝে দুষ্টু বাঘ গরুর কাছে গেল।
দুষ্ট বাঘ, তুই এখানে কেন এসেছিস? তুই আমাকে খেতে চাস তাই না? পারবি না আমাকে খেতে, কারণ আমার বাঘ সন্তান আশেপাশেই আছে। আমি যদি চিৎকার করি তাহলে তুই এখান থেকে আর বেঁচে যেতে পারবি না।
না না, তুমি আমাকে ভুল বুঝছো, আমি তোমার কোনো ক্ষতি করার জন্য এখানে আসিনি। আমি তোমাকে একটা কথা বলতে এসেছি। তুমি যে ওই বাঘকে তোমার সন্তানের মতো লালন পালন করে বড় করে তুলেছ, কিন্তু ও তো বাঘের জাত, যে কোনো সময় ও তোমাকে খেয়ে ফেলতে পারে। তাই সময় থাকতে ওকে তুমি তাড়িয়ে দাও।
ও আমার সন্তান, আর সন্তান কখনো তার মা বাবাকে খেতে পারে না।
তুমি আসলেই একটা বোকা। ও তো তোমার আসল সন্তান নয়, ও একটা মাংসাশী প্রাণী, এই আমার মতো। আমি আমাদের বাঘ জাতিকে ভালো করে চিনি, আজ না হয় কাল ও তোমাকে খাবেই। তাই ওর কাছ থেকে আলাদা হয়ে তুমি দূরে সরে যাও।
না, তোর চালাকি আমি ভালো করে বুঝতে পারছি। এখনো সময় আছে, তুই এখান থেকে চলে যা, আর তা না হলে আমি এখনই আমার সন্তানকে ডাকছি।
না, তার প্রয়োজন নেই, আমি নিজেই চলে যাচ্ছি। শুনলে না তো আমার কথা? দেখবে একদিন তুমি ঠিকই পস্তাবে। এই বলে বাঘ সেখান থেকে চলে গেল।
দুষ্টু বাঘের এসব কথা শুনে গরু খুবই চিন্তায় পড়ে গেল।
আমি একজন মা হিসাবে একটা বাঘের ছানাকে ছোট থেকে লালন পালন করে বড় করে তুলেছি। আর ছোট থাকতে ও হয়তো কিছু বুঝতো না, কিন্তু এখন তো বড় হয়েছে। এখন যদি আমার বাঘ সন্তান আমাকে খেতে চায়, কারণ বাঘের কাজই তো এটাই যে ওরা নিরীহ প্রাণীদের মেরে খাবে, তাহলে ওই দুষ্টু বাঘ যেসব কথা বলে গেল তা কি সত্যি হবে? ও কি আমাকে খেয়ে নেবে? আমি আমার ভালোবাসা দিয়ে একটা বাঘের ছানাকে বড় করে তুলেছি, মা হয়ে তার দেখাশোনা করেছি, নিজের সন্তানের মতো ভালোবেসেছি। যখন ওর আপন বলতে কেউ ছিল না, তখন আমি ওকে মায়ের অভাব বুঝতে না দিয়ে আমার কাছে আগলে রেখেছি। হে আল্লাহ, আমার জন্য আমার বাঘ সন্তানের মনে তুমি দয়া ঢুকিয়ে দাও।
পরদিন গরুর বাঘ সন্তান গরুকে বলল,
মা, তুমি আমার জন্য অনেক কষ্ট করেছো, আমাকে ছোট থেকে দেখে শুনে রেখেছো, আমার যত্ন নিয়েছো, ঝড় বৃষ্টি থেকে আমাকে আগলে রেখেছো। এখন তোমার বয়স হয়েছে, তাই আজ থেকে আমি তোমার খাবার জোগাড় করে নিয়ে আসব, তোমার আর বাইরে যাওয়ার প্রয়োজন নেই।
এই বলে বাঘ খাবারের সন্ধানে বেরিয়ে গেল। কিছুদূর যেতেই দুষ্টু বাঘের সাথে গরুর বাঘ সন্তানের দেখা হয়ে গেল। তখন দুষ্টু বাঘ বলল,
দাঁড়াও, তোমার সাথে আমার কিছু কথা আছে। বলো, কি বলবে?
কথাটা হচ্ছে, আমি বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি তুমি একটা গরুর সাথে থাকছো, কিন্তু তোমার বোঝা উচিত তুমি একটা বাঘ, তোমার একটা সম্মান আছে, গরু তো আমাদের খাবার। তাই এখন সময় হয়েছে তুমি আমার সাথে চলে এসো। ওই গরুর সাথে থেকে তোমার কি লাভ? চলো তুমি আর আমি মিলে গরুটাকে খেয়ে নিই।
হ্যাঁ, তুমি কথাটা মন্দ বলনি। আসলেই তো আমি একটা বাঘ, আর বাঘের প্রধান খাদ্য হলো মাংস। আমারও অনেক দিনের ইচ্ছা যে আমি গরুমাকে খেয়ে নিই। চলো আজই আমরা কাজটা সেরে ফেলি।
এই তো এই তো তুমি সঠিক পথে এসেছো, তাহলে আর দেরি কেন? চলো চলো আমার সাথে, আমার আর তর সইছে না।
ঠিক আছে, আমি আগে যাই, তারপর তুমি এসো।
কিছুক্ষণ পর দুষ্টু বাঘ গরুর ওখানে এলো।
হা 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 হা, আমি এসে গেছি বন্ধু, চলো আর দেরি কিসের, এখনই আমরা এই গরুটাকে খেয়ে ফেলি। থাম, তুই কি করে ভাবলি যে আমি আমার মাকে মেরে খাবো?
আরে ও তো তোর আসল মা নয়, আর তুই তো বললি আমাকে এখানে আসার জন্য আর ওকে মেরে খাওয়ার জন্য। হঠাৎ তোর কি হলো? তুই তোর মত পাল্টালি কেন?
যে মা ছোটবেলা থেকে লালন পালন করে আমাকে বড় করে তুলেছে, আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে এনেছে, তার আমি কোনো ক্ষতি হতে দেব না। সে আমাকে জন্ম না দিলেও আমি তাকে মায়ের মতো ভালোবাসি। যেহেতু তোর নজর আমার মায়ের দিকে পড়েছে, তাই আজ না হয় কাল তুই আমার মায়ের ক্ষতি করতে পারিস, সেজন্য আজ হবে তোর শেষ দিন।
এই বলে দুই বাঘের মধ্যে প্রচণ্ড লড়াই শুরু হলো। লড়াইয়ের এক পর্যায়ে দুষ্টু বাঘ মারা গেল।
সত্যি বাবা, আমার ভালোবাসা বিফলে যায়নি। আজ আমার কষ্ট সার্থক হয়েছে। আজ আমি অনেক খুশি।
মা, আমি তোমার সন্তান হয়ে আমার বাকি জীবনটাও তোমার সাথে কাটিয়ে দিতে চাই।
এরপর বাঘ ও গরু মার সন্তান হয়ে বাকি জীবনটা সুন্দরভাবে কাটাতে লাগলো।